নমস্কার বন্ধুরা, আজকে আমি চিরুনি আর একটা চা ছাঁকুনি পরিষ্কার করে নিলাম। প্রচুর ময়লা হয়েছিল, একদম এত বেশি ময়লা হয়েছিল, কালো রঙের হয়ে গিয়েছিল। তারপর আমি সাবান গুঁড়ি দিয়ে একটা পাত্রে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে। তা সকালে উঠে পরিষ্কার করে নিলাম। এই যে দেখুন, ময়লা যখন ছিল তখন দেখালাম না, তাহলে বুঝতে পারতেন। একদম ময়লা কালো কুচকুচে হয়ে গিয়েছিল। তারপরে পরিষ্কার করেছি চিরুনি, তারপরে চা ছাঁকনি পরিষ্কার করে নিলাম। এই যে এখন একদম ফ্রেশ হয়ে গেছে, পরিষ্কার করে নিলাম। তা সাবান গুঁড়ি দিয়ে ভিজিয়ে রেখে দিলে রাত্রিরে, সকালে উঠে দেখবেন। তারপর একটু ঘষে নিলাম, একটা ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি। একটা ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে, তাহলে দেখবেন নতুনের মতন আবার চকচক করবে, নতুন হয়ে যাবে। একদম ময়লা ছিল, কালো রঙের কুচকুচে হয়ে গিয়েছিল আগে, তারপর পরিষ্কার করেছি, তারপর দেখুন চকচকে হয়ে গেছে, নতুন হয়ে গেছে।